গাইজ, এতদিন তো তোমরা শুনেছো যে গ্র্যান্ড মাস্টার পুশ, আজকে আমি তোমাদের নিজের চোখে দেখাবো যে গ্র্যান্ড মাস্টার পুশ কাকে বলে। এখানে দেখো, আমার ফ্রেন্ড লিস্টে আমার বন্ধু নাফিজ, সে কিন্তু এই সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছে। তার কিন্তু আর মাত্র 7 পয়েন্ট হলে গ্র্যান্ড মাস্টারে ঢুকে যাবে, কারণ 6300-তে কিন্তু গ্র্যান্ড মাস্টার। এখানে দেখো, আমাদের গোপালগঞ্জ ডিভিশনের ভিতরে যে একদম 6300 পয়েন্ট নিয়ে রয়েছে, সে কিন্তু গ্র্যান্ড মাস্টার 6400-তে। তার মানে আমার বন্ধুরা 7 প্লাস হলে এক ম্যাচ খেললেই কিন্তু গ্র্যান্ড মাস্টার উঠে যাবে। তো চলো, এবার তার ম্যাচটা এক্সপেক্ট করা যাক। এবারে দেখো, আমি কিন্তু আমার বন্ধুর এই লাস্টে 7 প্লাস লাগে এই ম্যাচটা এক্সপেক্ট করতে এলাম। আর এ দেখো, এ কিন্তু সেই প্রথম থেকে একটা জোন পোষার নিয়ে আসে, সে জোন পোষার কিন্তু উল্টে নিজেই মরে গেছে। আর আমার যে বন্ধু, যার অ্যাকাউন্টে মাত্র 7 প্লাস হলে গ্র্যান্ড মাস্টার হয়ে যাবে, সে কিন্তু দেখো বিমা শক্তির চিমনির ওপর উঠে পুশ দিচ্ছে শুয়ে শুয়ে গ্র্যান্ড মাস্টার পুশ। তাহলে বুঝতে পারছো যে এটা কোন লেভেলের পুষার। আর তোমাদের কার কার এরকমের গ্র্যান্ড মাস্টার পুষার বন্ধু আছে, যারা মাইনাস খাওয়ার ভয়তে পুশ দিয়ে দিয়ে গ্র্যান্ড মাস্টারে উঠে, তাদেরকে তোমরা এখানে মেনশন করে দাও।